আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক আমার আজকে চলে আসছে আপনার সকল সুপরিচিত জনপ্রিয় বিশ্বস্ত একজন খামারি আলমগীর ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছেন ভাইজান?
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভাই ভালো আছি। আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এর আগে একটা ভিডিও ছাড়ছিলাম, কিরকম সাড়া পাইছিলেন ভাই?
আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো সাড়া পাইছি। আর আপনার এই চ্যানেলে এত ভালো ভালো কাস্টমার আছে, এত ভদ্র নির্মল, ঠিক আছে, তারা কবুতর দেখে লগে লগে টাকা বাড়া দেয়, ঠিক আছে।
হুম আলহামদুলিল্লাহ, জি
ইনশাল্লাহ আসলে এক এক চ্যানেলের এক এক রকমের কাস্টমার থাকে, হ্যাঁ, তো সবাই তো এক চ্যানেল দেখে না।
অবশ্যই মোহাব্বত করে ভালোবাসে, শুক্রিয়া। তো বন্ধুগণ আমার, আপনারা আমাদের সাথে আছেন, ছোট্ট একটা পরিবার, আশা করি এই পরিবারটা অনেক বড় হবে ইনশাআল্লাহ। আপনাদের সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন চ্যানেলটা। আর আজকে আলমগীর খামার অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর দাম অনেক কমে দিচ্ছে, অনেক কমে দিচ্ছে, আপনার পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
আর আমি সবসময় চেষ্টা করি ভাইয়ের চ্যানেল, আমার চ্যানেল আছে, ভাইয়ের চ্যানেল আছে, সবসময় কম রেটে, কারণ যে ভাইয়ের সবসময় এই চ্যানেলে সবসময় কম রেটে মাল দিয়ে থাকে ইনশাল্লাহ, আমিও দিয়ে থাকি, সবাই জানেন।
জি আলহামদুলিল্লাহ।
সেই হিসাবে আজকেও আমি অনেক কম দাম দিয়েছি, ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই এটা ভালো লাগলে সেটা।
ভাই এখানে আসার ঠিকানা, মোবাইল নাম্বারটা?
হ্যাঁ, ঠিকানা হলো সাভার আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট, ঠিক আছে, একটু ভিতরে।
আচ্ছা, এই যে হচ্ছে ভাইয়ের দোকানটা, আসলে বিদ্যুৎ নাই তো, বিদ্যুৎ নাই, ঠিক আছে, এই জন্য আমরা বাইরে ইন্টুটা নিলাম। বাইরের লকটা অনেক বড় আলহামদুলিল্লাহ। দেখেন এই পাশে আছে কবুতর, এই পাশে আছে কবুতর। আর আপনাদের জন্য অল টাইম কার্টুন রেডি করে থাকে, ঠিক আছে, খালি অর্ডার করবেন। আর কত সুন্দরভাবে সুন্দরভাবে কেটে দেওয়া আছে কার্টুনগুলো। এই কার্টুনগুলো চব্বিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল। ডেলিভারি চার্জ যে নেবে তাকেই বহন করতে হবে। আর কথা না বাড়াই চলুন কবুতর দেখানো শুরু করি। আর সকল কাছে অনুরোধ রইল এই ছোট্ট জিনিস সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে প্রথমে যে জোড়াটা দেখানো শুরু করলাম, জোড়াটার নাম হচ্ছে কি ভাই? মাল্টেস না?
মাল্টেস, ব্ল্যাক মাল্টেস।
হ্যাঁ, এ কি রানিং ভাই?
হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করানো, রিসেন্টলি আবার ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ।
নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে বাম একটা নট, ডান একটা মাদি ভাই।
আচ্ছা অনেক সুন্দর। পেয়ারের দাম কত ভাই?
ভাই আজকে আমার মানে ছোট্ট করে, একবারে ছোট্ট করে দেবো যেন সবাই নিতে পারে ভাই, অবিশ্বাস্য, যেরকমের কিনা ওইরকমের দাম, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ার, মাত্র পনেরোশো টাকা একদম।
ছোট্ট করে ভাই, ছোট্ট করে। অবশ্যই অবশ্যই, হ্যাঁ। কি কন, রানিং বিয়ার মাত্র পনেরোশো টাকা। বন্ধুগণ আমার মাত্র,
আমি যদি নটটা বেশি, নটটাই পনেরোশো টাকা বেচতে পারবো, সেই হিসাবে মাদিটা ফ্রি,
হুম অবশ্যই অবশ্যই মাত্র পনেরোশো।
মাত্র পনেরো।
মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, এই পর্যায়ে স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, যেটা কিন্তু সচরাচর সব ভিডিওতে পাওয়া যায় না, জায়ান্ট হোমা, মানে বিলুপ্তির পথে, বিলুপ্তির পথে, ঠিক আছে।
এখন বর্তমানে ভাই কম পাওয়া যায়। হ্যাঁ, এখন খুব কম পাওয়া যায়।
আমি লাস্ট জায়ান্ট হোমা কবে বিক্রি করছি আমার খেয়াল নাই। এটা কি রানিং জোড়া ভাই?
হ্যাঁ, রানিং জোড়া ভাই।
নট ডানে বামেরটা মাদি, তাই তো?
জি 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 ভাই, এই জোড়াটা চাইলে তো অনেক দাম চাওয়া যায়, কিন্তু আমি একদম মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা দেখেন।
আচ্ছা এই জোড়া কত রাখা যাবে ভাই দাম? চাও না একবার ছোট্ট করে একবার। কি বলেন ভাই, জায়ান্ট হোমা মাত্র দুই হাজার টাকায়?
জি জি ভাই,
মাশাআল্লাহ, রানিং একদম মাস্টার পেয়ার, বডি ফিটনেস আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। যাদের লাগবে রেয়ার কালেকশন নিতে পারেন, এই পেয়ারটা ভালো হবে ইনশাআল্লাহ। আসলে আজকে যে কবুতরগুলো আছে একবারে টপ কোয়ালিটি, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর সুন্দর কবুতর। এটা হচ্ছে শৌখিন কবুতর না ভাই?
জি ভাই,
আচ্ছা এই যে এটা হচ্ছে মাদিটা, যেটা আপনার এই যে এই পাশে বামেটা আছে, তাই না?
হুম হুম হুম
আচ্ছা রানিং তো পেয়ারটা ভাই?
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে মাশাআল্লাহ।
জি জি জি
বন্ধুগণ আমার, এরকম অ্যাডাল্ট কবুতর, নতুন অ্যাডাল্ট কবুতর নিলে কি হয়, অনেক দিন ডিম বাচ্চা করানো যায়, তাই না ভাই?
জি ভাই,
আর যেগুলো মানে বুড়া কবুতর সেগুলো তো অনেক মানে ডিম জমে জমে না, এই সেই কত নানান সমস্যা হয়। তো যারা কবুতর কিনেন তারা এই জিনিসগুলো মাথায় রাখবেন যে অ্যাডাল্ট কবুতর নেওয়ার চেষ্টা করবেন, তাই না ভাই?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এই জোড়াটা আমাদের সমাজে কত রাখা যাবে ভাই? তো
ভাই এই জোড়াটা যদি কোনো দর্শক নিতে চায়, ছোট্ট করে দাম বলবো, এক দাম হলো, চাইলে তো পঁচিশশো তিন হাজার চাওয়া যায়, ঠিক আছে?
ছোট্ট করে একবারে একবারে ভাই, একদম সদাই বিদায়। অবশ্যই এগুলো তো অনেক সুন্দর সুন্দর কবুতর।
যদি কোনো দর্শক নেয় একদম বাইশশো টাকা,
কি বলেন ভাই, শৌখিন বাইশশো টাকা দিবেন?
বাইশশো টাকা। কোয়ালিটি দেখছেন আপনি ভাই, একবার বোল্ডার শৌখিন,
দেখেন একবারে দেখার মতো একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার, অনলি মাত্র নাকি বাইশশো টাকায়, ঠিক আছে?
বাইশশো টাকা
এই সুযোগটা মিস করবেন না, দ্রুত কালেকশন করুন, যখন লাগবে মানে পছন্দ আপনার ভিডিও সামনে পড়ছে তখন নিয়ে নেবেন। বললাম না আজকে যে কালেকশনগুলো আছে একবারে সেরা সেরা কালেকশন। দেখেন একদম ফুটবল, মাঝে এত বড় ফুটবল ভাই, ফুটবল এই দেখেন এগুলো মানে দেখতে শান্তি, হ্যাঁ, ফুটবলের মতো।
ভাই। মা দিলে একবার ফুটবল ভাই, মানে ও বল, এটা যদি নিচে ছাইরা দেওয়া যাইতো ভাই, দেখা যাইতো ভাই পুরা একবারে।
এইটা কালোটা নন না, আর মাক্সিটা হচ্ছে এটাও নিউ নিউ অ্যাডাল্ট না,
হ্যাঁ, কালোটা নর, ওটা মাদি। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, এক দশক কমপ্লিট হয়েছে গা।
দশ কমপ্লিট হয়ে গেছে, তার মানে মনে হয় যে দশ পনেরো দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ বেডিং শুরু করলে তো কদিন সময় লাগে, বুঝলেন না ভাই?
হ্যাঁ অবশ্যই। নটটা কোয়ালিটি দেখেন, নটটা কিন্তু সেই কোয়ালিটি, নর্মাল দুটোটা একবারে হান্ড্রেড।
ব্ল্যাক ব্ল্যাক চেকার, ঠিক আছে? এই পেয়ারটা যদি কোনো দর্শক নিয়ে চায় একদম যান বাইশশো টাকা এটাও।
কত ভাই এটা? বাইশশো টাকা।
জি ভাই, আমি পঁচিশশো টাকা দিলে পঁচিশশো টাকায় খাইবো ভাই, কিন্তু চাই না।
কি করেন ভাই? ওই যে বললাম আমাদের এটা ব্যক্তিগত চ্যানেল, আমিও কিন্তু ভাইয়ের চ্যানেলে কম দামে দিছি, ভাইও কিন্তু আমার চ্যানেলে কম দাম দেয়। তো এই কবুতরগুলো অন্য অন্য চ্যানেলে যখন আমরা আমরাই ভিডিও দেবো তখন পঁচিশশো নিচে ভিডিও দিব না, কারণ কি সেখানে আমাদের ভিডিও বিল লাগে, তার খরচ আছে, তাই না?
অবশ্যই।
আমাদের ভাই আমারটা করে, আমি ভাইয়েরটা করি, শেষ সোজা সে মাত্র বাইশশো টাকা।
জি ভাই, মাত্র বাইশশো টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার জাস্ট কোয়ালিটি দেখেন, এখানেও আছে আরেক জোড়া শৌখিন কবুতর। আজকে কিন্তু ভাইয়ের কাছে মোটামুটি অনেক পেয়ার এসেছে শৌখিন কবুতর আছে দেখলাম, আলহামদুলিল্লাহ।
কয়েক পেয়ার আনছি ভাই, আমি যেরকম একটু কমে আনবো ওরকম কমে দিব দর্শকদের, সমস্যা নেই।
হ্যাঁ এটা হচ্ছে আলহামদুলিল্লাহ, চেষ্টা করবেন। তো বন্ধুগণ এটা হচ্ছে আপনার ব্লুবারটা হচ্ছে নর, আর ইউলোটা হচ্ছে মাদি।
নর মাদি, হ্যাঁ এটাও রানিং, এটা ডিম বাচ্চা করছে।
এটাও কি রানিং? ডিম বাচ্চা করছে।
জি জি,
আচ্ছা, তার মানে ওরকমই বেশি দিন ডিম বাচ্চা করে নাই, দুই তিনবার হয়তো ডিম বাচ্চা করছে।
না না, নিয়ত নতুন কয়েকবার করছে।
হ্যাঁ ঠিক আছে, যাদের লাগবে তারা কালেকশন করে নিতে পারবেন। কম দামের মধ্যে ভালো ভালো শৌখিন কবুতর, কিং না শৌখিন কবুতর নিতে পারতেছে আজকে। এই পেটের দাম কত ভাই?
হ্যাঁ এটা কিন্তু কিং না, সব শৌখিন। একদম মাত্র দুই হাজার টাকা ভাই।
এটা মাত্র দুই হাজার টাকায়।
জি ভাই, মাত্র দুই হাজার টাকা।
দেখেন বন্ধুগণ আমার জাস্ট কোয়ালিটিটা দেখেন, আর আপনারা এই যে জাস্ট নটটা কোয়ালিটি দেখেন, মাদিরা তো আছেই, ঠিক আছে। এই দেখেন
নরের দাম দর করলে মাদি ফিরি, এরকমের হিসাব, ঠিক আছে?
মাত্র নাকি দুই হাজার টাকায় শৌখিন কবুতর, ভাবা যায়? দেখেন বর্তমান
এই দেখেন, আমি মাদিটা একটু টান দিই, এটা মাদিটা যাও, এই দেখেন
দেখেন অসাধারণ কোয়ালিটি, বিগ সাইজের, মাত্র অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার দ্রুত যোগাযোগ করেন, নয়তো অন্য নিয়ে ফেলবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে পুতুলটার মতন এক জোড়া রাসগোল্লা কবুতর, আকাশি কালার রাসগোল্লা না ভাই?
বর্তমান সময় অনলাইনে ট্রেন্ডিং এ থাকা এক জোড়া কবুতরের মধ্যে অন্যতম এক জোড়া কবুতর হচ্ছে রাসগোল্লা। তাও আবার কি কালার ভাই?
আকাশি কালার।
আকাশি কালার। নরকোন্ডা মাদি কোনটা ভাই?
এই বামেরটা না ডানেরটা মাদি।
রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
কত রাখা যাবে ভাই ছোট করে?
ভাই আজকে নিলে মাত্র কত জানেন?
জি ভাই, আঠারোশো একদম, একটু কম টম ফিক্সড, একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা ভাই, ফিক্সড। জি জি,
আচ্ছা, অনেক সুন্দর দেখতে, একবারে কলসি গলা, দেখার মতো একটা পেয়ার। ডানেরটা মাদি, বামাটা নর, রানিং একদম মাস্টার পেয়ার। সাইজটা অনেক সুন্দর, বারগুলো অ্যাকুরেট আছে, যাদের পছন্দ হবে নিতে পারেন। চাইলে একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আজকে যে কালেকশনগুলো আছে মানে একবারে দেখার মতন। এই ঠোঁটটা দেখেন,
একবারে লাল ঠোঁটের ভাই, লাল চোখে লাল ঠোঁটের।
এই যে এই যে এই যে এটা হচ্ছে মাদিরা না, আর ব্লু কালার আপনার যে বুক সাদাটা হচ্ছে নর।
এটা মাদিটা, নটটা
আচ্ছা, এই জোড়াটা কত রাখা যাবে ভাই?
ভাই একদম কোন দাম দেবে নাই, মাত্র পনেরোশো টাকা।
কি বলেন ভাই, এত সুন্দর এক জোড়া রাসগোল্লা মাত্র অনলি কত ভাই?
জি ভাই, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায়।
তো দেখেন আর আসলে কবুতর একবারে সুস্থ সবল,
দেখেন কবুতরটা দেখার মতন, বিশেষ করে মাদিটা আমার অনেক ভালো লাগছে, ঠিক আছে।
চঞ্চল কিন্তু।
আমার ওরকম ভাবে পালার জায়গা থাকলে আমি রাসগোল্লা উড়ায় পালতাম, আসলে ছাদে এরকম ভাবে এখনো পালার জায়গা নাই। দেখেন কত সুন্দর, মাত্র
পনেরোশো
দেখেন পাগলের পাগলামি দেখেন, ঠিক আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই?
ভাই, এটা অরিজিনাল একবারে বোট ঠোঁটের কাগজি কবুতর, চুইঠাল দেখেন, পায়ে মুজালা
কাকজি, মাশাআল্লাহ, চুইঠাল, পায়ে মোজা আলা, দোনোটার পায়ে যে মোজা আছে, দোনোটার পায়ে মোজা আছে, মাশাআল্লাহ।
সেম টু সেম, এবং জুটিগুলো মাশাআল্লাহ দেখেন না, একবারে সিঙ্গারের মতন।
সেই সেই ভাই একবার দেখার মতন ভাই। ছোট্ট করে একটা দাম বলে দেন তো, আমাদের নিয়ে পালতে পারে।
ভাই ছোট্ট করে দাম করে যেরকম কোয়ালিটি সেই হিসাবে দাম কম থাকবে, মাত্র পনেরোশো টাকা একদম।
অনলি পনেরোশো টাকায় একবারে টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি বুট ঠোঁটের।
দেন একবারে নিখুঁত নিখুঁত। মাদিরা টান একটু মাদিরা,
এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা কবুতর আজকে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গোছানো কবুতর। একদম থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
বিশেষ করে খেয়াল করে দেখেন দোনোটার পায়ে ঝুমা মোজা, প্লাস হচ্ছে চুইঠাল, বুট ঠোঁট, আর কি লাগবে। অনেক সুন্দর একটা পেয়ার, মাত্র পনেরোশো টাকা নিয়ে নেবেন। মাশাআল্লাহ, একবার পুরো লাভ হয়ে গেছে ভাই ভিতরে, দেখার মতো একটা জিনিস। আমার কাছে আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার। এগুলো কবুতর কিন্তু ভাই একটা সময় মানুষের ড্রিম ছিল, মানে ইচ্ছা ছিল, কিন্তু টাকার কারণে কিনতে পারতো না, সামর্থ্য ছিল না।
সামর্থ্য ছিল না,
একটু তিরিশ চল্লিশ হাজার টাকার মতো দাম ছিল, তাই না ভাই? খুব বেশি দিন না, এক বছর আগে এরকম দাম ছিল।
আরো বেশি ছিল।
আহ এটা ডানেরটা মাদি, বামেটা নর, তাই তো?
হ্যাঁ, সাথে একটা ডিমও আছে, ডিম দিয়েছে।
আবার কি এটা কি আন্ডা ডিম দিয়ে ফেলছে?
জি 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 ভাই একদম পঁচিশশো টাকা, একদম ফিক্সড।
কত লাগবে ডিম সবাই ছোট্ট করে? পঁচিশশো একদম। বন্ধুগণ আমার টপ কোয়ালিটির বিউটি হোমা পেয়ে যাবেন অনলি মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে।
দেখেন
গলাটা লম্বা দেখেন না, একবার জিরাফ গলা, ঠোঁটটা দেখেন, এই দেখেন একদম তুতা পাখি শেপের মতন।
আমরা তারা কিছুই কই নাই, ঠিক আছে, নড়াচড়া কিচ্ছু দেয় নাই, খালি ভিডিওতে আসছে গেলাই, তাতে আপনার যে সুন্দর ডাক, এটা মানে সব চব্বিশ ঘন্টায় ডাকে, তাই নাকি?
ভাই নরমাদি নরমাদি দুইটা ডাকে, হ্যাঁ মাদিও ডাকে নরও ডাকে, ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা, খুবই সুন্দর একজোড়া ককা কবুতর না?
ডাক ডাক ভিডিও করা আছে বা সিরাজ কোকা। যদি এই পেয়ারটা কোনো ভাই নিতে চায় একদম থাকবে ভাই পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
হুম, একদম পঁচিশশো। ডানাটা মাদি, তাই না?
হ্যাঁ হ্যাঁ নরমাদি সেম ডাকে।
ডানাটা মাদি, বামাটা সেম।
আমি আবার আরেকটু ডাক দেখাই, সমস্যা নাই।
ভাই যে ডাক দিছে বুঝছি ভাই।
এই যে
তো ভাই এটা কি ফিক্সড প্রাইস না একটু কম টম করা যাবে?
হ্যাঁ একদম ভাই, একদম ভাই, যদি কেউ ভাল লাগে নিব, ডাক ভিডিও করা আছে, ডাকে কোনো সমস্যা নাই, ঠিক আছে, সারাদিন ডাকে।
একদম পঁচিশশো। হ্যাঁ অবশ্যই দুই হাজার টাকার মধ্যেও পাওয়া যায়, কিন্তু কোয়ালিটির উপর ডিপেন্ড করে অবশ্যই।
হ্যাঁ কোয়ালিটির উপর সবাই ডাকের উপরে সব নিব, ঠিক আছে ভাই ইনশাল্লাহ।
দেখেন প্রত্যেকটা কবুতরের অ্যাক্টিভিটি গুলো দেখেন, সেই মানে সুপার কোয়ালিটি একজোড়া ব্ল্যাক লাহোরি কবুতর আছে, পায়ে মোজা তো একবার পুরো চার আঙ্গুলের মতন ভাই।
মোজা তারপরও কাটা দেওয়া প্রতিবারে প্রতি মাসে মাসে কাটা দেওয়া মোজা।
এই যে দেখেন কবুতর এক কোয়ালিটি দেখেন, আর এটা মাদি না, আর বাবাটা হচ্ছে নর, দারুণ স্টাইল দেখেন সেই।
জি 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 ভাই, জি
এইগুলো কবুতরে দেখা গেছে আপনার বিভিন্ন রকম ভাবে দেখায়া চার পাঁচ হাজার দাম দেয়। আজকে দাম দিবেন কত আপনি ভাই? আপনি দাম দিবেন কত?
ভাই একদম আঠাইশশো টাকা ফিক্সড, একদম আঠাইশশো টাকা।
আঠাশশো। একদম আঠাশশো টাকায় ব্ল্যাক লাহোরি।
জি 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 ভাই,
আচ্ছা এটা পঁচিশশো করা যায় না ভাই?
না পঁচিশশো টাকা ভাই, এত কম দামে আর একটা আছে দেখা আমরা, সমস্যা নাই।
আছে। আচ্ছা এর দাম থাকবে একদম
আর যদি কেউ বেশি নেয় সেই হিসেবে আমি একটু একটু লাড়া দেখে, একটু একটু লাড়া দেখে।
কম দিবেন ইনশাল্লাহ। হুম অবশ্যই।
এই যে এটা হলো মাদিটা আর এটা হলো নটটা, ঠিক আছে, অনেক বড় সাইজের, এটি খাঁচা লাগবে, বড় বড় খাঁচা।
অনেক সুন্দর, বড় সাইজের নর পাগলা দেখেন ডাক। হুম চব্বিশ চব্বিশ খাঁচা প্রয়োজন। ভালো মানের লাহোরি আছে, যাদের লাগবে তারা কালেকশন করে নেবেন। একদম আঠাশশো। আরো এক জোড়া আছে, এটা সেকেন্ড পেয়ার না ভাই?
জি ভাই মাশাআল্লাহ অনেক বড় সাইজের ভাই, ডিম দিয়ে দিব ভাই।
এটাও করে তো মার্শাল অনেক সুন্দর আছে। এটা মনে হয় ডিমে আসছে মনে হয়, পায়খানা করে দিল। আচ্ছা একটু আজকের কালেকশন গুলো অনেক সুন্দর মার্শাল্লাহ, দেখার মতন প্রত্যেকটা কালেকশন। এটা এটা নর্মাল, এটা মাদি, তাই না ভাই?
জি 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 ভাই,
দেখেন দেখার মতো ইউ একবারে। কত রাখবেন ভাই এই জোড়াটা?
এই জোড়া যদি কোনো দর্শক নেয়, একদম থাকবে ভাই বাইশশো টাকা, একদম বাইশশো।
একদম বাইশশো। প্রত্যেকটা কবুতর কোয়ালিটির উপর ডিপেন্ড করে ভাই ন্যায্য মূল্য দাম দেওয়ার চেষ্টা করতেছে।
আর আগে জোড়াটা যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, দিয়ে দিলাম পঁচিশশো টাকা, যান দিয়ে দিলাম যান।
হ্যাঁ হ্যাঁ ওটা পঁচিশশো দিয়ে দিচ্ছেন, ছাড় দিচ্ছেন। আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধু অবশ্যই যার যেটা লাগবে নিয়ে নেবেন। এই পেটা মাত্র বাইশশো টাকা, আর যেটা টপ কোয়ালিটি ছিল এটা হচ্ছে পঁচিশশো টাকা।
জি পঁচিশশো
বাইরে ভাই এটা কি কবুতর দেখাইতেছেন ভাই?
ভাই। আফসান গ্রিজের এটা একবারে চোখ গুলাইলো।
আফসান গ্রিজেল একবারে কাজল চোখের না, দুটোটা সেম।
জি ভাই কাজল চোখের, সেম টু সেম।
দেখেন আমি একটু ঝুম করে দেখা দিই, কারণ কাছে গেলে ভয় পাবে তো, দূর থেকে দেখাই ওরা টের পাবে না, আমরা দেখে ফেলাই। এই দেখেন, দেখছেন না? এটা নর্মাল, এটা মাদি, তাই না ভাই?
জি জি জি
অরিজিনাল আফসান গ্রিজেল, ডানাটা নর্মাল, এটা মাদি, রানিং পেয়ার ভাই।
জি জি জি
এই জোড়ার দাম কত রাখা যাবে এখন ছোট করে?
ভাই একদম মাত্র ভাই, এটা আসলে বলা যায় না, এগুলা এগুলার দাম আপনার আঠারোশো দুই হাজার পঁচিশশো টাকা আমরা বিক্রি করি বা আমার ভাই ব্রাদাররা করে।
কঠিন জিনিস, কঠিন জিনিস। হুম
আমি আজকে সেই হিসেবে দাম দেবো মাত্র পনেরোশো টাকা।
কি কন ভাই, আসলেই মাত্র পনেরোশো টাকায় আফসান গ্রিজেল, তাও কাজল চোখেরটা।
জি জি ভাই পনেরোশো টাকা। হ্যাঁ যেটা শুনতে সেটাই, মাত্র পনেরোশো টাকা। একটু জি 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 একবার সুস্থ সবল আছে।
দেখেন কবুতরের অ্যাক্টিভিটি দেখেন, সুস্থ, হম দাঁড়াইছি কি রে ভাই, এই যে এটা নর না, না এটা মাদি।
জি জি জি
দেখেন কবুতর নর গিলা কি আজকে, নর গিলা তো মনে হয় যে পুরা মানে পাগলা পাগলা নর প্রত্যেকটা, আলহামদুলিল্লাহ। এটা মাদি না ভাই?
জি ভাই।
এটা কি কবুতর?
ভাই এটা হলো আর গ্রিজেল, এটা টাইগার গ্রিজেল।
গ্রিজেল না, টাইগার গ্রিজেল, অনেকে চকো গ্রিজেলও বলে, ঠিক আছে।
জি জি
খুবই সুন্দর একটা পেয়ার। দাম কত ভাই জোড়াটার?
ভাই এই জোড়াটা নিলে একদম পনেরোশো টাকা।
কি কন ভাই, এটা পনেরোশো টাকা, একদম রানিং মাস্টার পেয়ার।
জি ভাই এটা পনেরোশো টাকা। হ্যাঁ এটা মাস্টার পেয়ার, ডিম বেচা করা, ঠিক আছে।
সেই রকম সেই রকম কবুতরগুলো আলহামদুলিল্লাহ। যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন, এত সুন্দর সুন্দর কবুতর মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন।
জান এটা দিয়ে দিলাম একদম তেরোশো টাকা, একদম তেরোশো টাকা।
কি কন ভাই, তেরোশো টাকায় গ্রিজেল কবুতর?
জি ভাই।
অনেকে খালি বলে যে তিরিশ দমের বত্রিশ দমের লক্ষা এখন কি আর পাওয়া যায় না? অবশ্যই পাওয়া যায়, খুঁজতে হয়, সময় লাগে, ঠিক আছে। দেখেন এই যে এখানে পেয়ে গেলেন, এটা মনে হয় তিরিশ দম প্লাস হবে ভাই, তাই না ভাই?
ভাই তিরিশ দম কি এটা একটা বেশি ভাই।
বেশি হবো হ্যাঁ, তিরিশ বত্রিশ দম ডাবল লেয়ারের, মাশাআল্লাহ।
হ্যাঁ আমরা তো গুনি না, চাইলে আমরা গুনে দেখাই তার মোহন, ঠিক আছে। একবারে কোনোটাই একবারে ফুললি
পায়ে মোজাও যেরকম, আবার গলায় স্প্রিংও আছে, চুইঠাল।
মা নর্মাদি সেম টু সেম ভাই একবারে।
এই সামনেটা মাদি, পিছনটা হচ্ছে নর, তাই না?
জি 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 জি
দেখেন কোয়ালিটি, দেখেন কবুতরগুলো। ভাই এই জোড়াটা কত রাখবেন কত ভাই?
ভাই এগুলো আসলে আমরা তো কম দেই, যত সুন্দর কবুতরই হোক আমরা দামে যদি একটু কমে কিনি অবশ্যই চাই কি আমরা কমে দিতে।
ময়ূরপঙ্খী অবশ্যই
হ্যাঁ আর হ্যাঁ আর আমরা সবাই জানে যে আমি সবসময় একটু কম দাম দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ, যেটুকু পারি।
দর্শকরা নিয়ে পালতে পারে অবশ্যই।
আর এই জোড়াটা যদি অন্য কোনো ভাই বাজার থাকতো অবশ্যই আঠারোশো দুই হাজার টাকা চোখ গুঞ্জা, ঠিক আছে।
হুম অবশ্যই অবশ্যই।
সেই হিসাবে আমি এর দাম দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
কি কন ভাই, বত্রিশ দমের লক্ষা মাত্র পনেরোশো টাকায়।
জি ভাই পনেরোশো টাকা। যে কোয়ালিটি মানে যে যে সুন্দর দেখেন, নর্মালি সেম টু সেম দেখেন, গেট আপ দেখেন
বন্ধুগণ দেরি করবেন না, দেরি করবেন না, নজর নিয়ে ফেলবে কিন্তু। ভিডিও দেখছেন আজকে, আপনার হাতে পড়ছে ভিডিও, দ্রুত ফোন দেন। এখানে এক পিস কবুতর আছে, এটা কি কবুতর, নাম কি?
ভাই এটা হলো হুমা কবুতর।
উমা কবুতর, নর না মাদি?
হুম এটা কিন্তু এটা নর, এটা কিন্তু আবার পায়ে ফেদারও আছে, রানিং নর, পাগলা নর, ঠিক আছে।
নর না? আচ্ছা মাশাআল্লাহ। এই নরটার দাম কত ভাই?
এই নরটা যদি আজকে কোনো দশ মিনিট যায় মাত্র দশ টাকা, দশ টাকা।
কয় টাকা? দশ টাকায়
হ্যাঁ ঠিকই শুনছেন, কিন্তু যে ভাই আমার কাছ থেকে সর্বোচ্চ চার জোড়া কবুতর নেবে, যে কোনো পেয়ার চার জোড়া নেবে, এই পেয়ারটার দাম মানে এক নটটার দাম মাত্র দশ টাকা।
যে কোনো পেঁয়াজের এই নটটার দাম মাত্র দশ টাকা।
দশ টাকা কিন্তু দিতে হবে।
বন্ধুগণ আমার দেখেন, অবশ্যই পায়ে সুন্দর মোজা আছে, দেখার মতো একটা নর। এই নটটা ধামাকা অফার মাত্র দশ টাকা, শর্ত সাপেক্ষে যে কোনো চার পেয়ার কবুতর নিলে এটা দশ টাকা পড়বে।